এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যে কারখানা, এখানে মালামালগুলো এখানে বেশ কিছু দরজা আছে, আজকে ডেলিভারি হয়ে যাবে।
কাছ থেকে দেখাই।
এই যে এই দরজাগুলোর ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে এই দরজাটি, ঠিক আছে। গোল্ডেন অ্যালুমিনিয়ামের বডির ভিতরে ফ্লাওয়ারের একটি ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে। এই সম্পূর্ণ দরজাগুলো কিন্তু সামনে পেছনে টেম্পার গ্লাস থাকছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা সরাসরি কারখানা থেকে, সরাসরি দরজার ফ্যাক্টরি থেকে, কোম্পানি থেকে দরজাগুলো পারচেস করতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই দরজাগুলো ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এখানে বেশ কিছু দরজা আছে, আজকে ডেলিভারি হয়ে যাবে। এই যে এই দরজাগুলোর ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে এই দরজাটি, ঠিক আছে। এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, ঠিক আছে। আমাদের কোম্পানি থেকে কাস্টমাইজ করে কিন্তু এই দরজাগুলো বেসিক্যালি তৈরি করা হয়েছে। সামনে পেছনে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং সিলভার কালার অ্যালুমিনিয়াম বডি ব্যবহার করা হয়েছে। ঠিক তার পাশে কিন্তু একটি অ্যালুমিনিয়ামের গোল্ডেন অ্যালুমিনিয়ামের বডির ভিতরে ফ্লাওয়ারের একটি ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে। এই সম্পূর্ণ দরজাগুলো কিন্তু সামনে পেছনে টেম্পার গ্লাস থাকছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। বর্তমান সময়ে অনেকে মনে করতে পারেন যে ভাই গ্লাস ডোর নিব, যদি ভেঙে যায় যাতায়াতের ক্ষেত্রে। হ্যাঁ ভাই, যাতায়াতের ক্ষেত্রে যদি ভেঙে যায় সম্পূর্ণ দায়ভার কিন্তু ইনশাল্লাহ আমরা বহন করব। আপনার দরজার ভিতরে যদি একটি স্কেচও পড়ে, ওই দরজা আপনার রিসিভ করতে হবে না, সাথে সাথে দরজা রিটার্ন করে দিবেন, আমরা নতুন দরজা আপনাদেরকে প্রোভাইড করব অথবা সাথে সাথে টাকা ব্যাক করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এ দেখতে পাচ্ছেন কাছাকাছি যদি কেউ কোনো দর্শক যদি না দেখে তাহলে কিন্তু এই দরজাগুলোর সৌন্দর্য কোনোভাবেই কিন্তু উপভোগ করা সম্ভব না। একটি বাড়ির সৌন্দর্যের প্রধান কারণ হচ্ছে যে বাড়ির মেইন গেট থেকে শুরু করে বাড়ির দরজা, এই দরজাগুলো যদি বা এরকম ডিজাইনের দরজা যদি আপনার ওয়াশরুমে, কিচেন রুমে, বারান্দা এবং কি বেডরুমে থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু যে কারোরই মন ভালো হয়ে যাবে, যে কারোরই মন ফ্রেশ হয়ে যাবে। এই পাশে আরো একটি ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ফ্লাওয়ারের ডিজাইন, ফ্লাওয়ার টপের ডিজাইন, ঠিক আছে। আমাদের কাছে বেসিক্যালি শতাধিকেরও বেশি ডিজাইন আছে, যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন দিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ দরজা তৈরি করে দিতে পারবো। এই দরজাগুলো সাইজে আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। যদি কারো প্রয়োজন কাস্টমাইজ হয়, যদি কাস্টমাইজ করে কেউ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা যেমন ডেলিভারি পেয়ে যাবেন, সেভাবেই কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই দরজাগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার দরজাটি খুলে যাবে হচ্ছে বামে, এই যে দেখতে পাচ্ছেন লকের গ্রুপ কিন্তু করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি দরজার নিচে পেছন সাইডে কিন্তু আপনারা লক বেঁধে দেওয়া পেয়ে যাবেন, ঠিক আছে। এই গোল্ডেন কালারের একটি দরজা আছে, এই পাশে একটি দরজা আছে। খুব চমৎকার চমৎকার দরজা কালেকশন নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। আচ্ছা, এই দরজাগুলো আপনারা কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন? আমি ভিডিওর ভিতরে প্রাইসটা হাইড রাখলাম, কেননা বর্তমানে অনেকে অনলাইনে দরজাগুলো বিক্রি করছে বা বিভিন্ন ক্যাটাগরির দরজা অনলাইনে দেখাচ্ছে, ঠিক আছে। অন্য অন্য জায়গা থেকে যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিচ্ছি, পাঁচশো থেকে এক হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন দরজাগুলো, এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান যে না এই সেম দরজাটি আপনি সেম ডিজাইনের দরজা আপনি সিলভার বডি দিয়ে নিতে চাচ্ছেন, সেটাও পসিবল। যদি সেম ডিজাইনটি আপনি যদি বেডরুমের জন্য নিতে চান, বেডরুমের সাইজ বেসিক্যালি হয় হচ্ছে তিন ফিট বাই সাত ফিট এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট। যার যেই ডিজাইন পছন্দ সেই ডিজাইন দিয়ে কিন্তু এই দরজাগুলো নিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে একটি দরজা আছে, খুব চমৎকার চমৎকার দরজার কালেকশন নিয়ে আজকে রিভিউ করলাম। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন, এবং যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমি যদি একটু এদিকে এদিকে দেখাই, পেছন সাইডটা যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যে কারখানা, এখানে মালামালগুলো ফিটিংস হয়। অনেকে বলতে পারেন যে ভাই এগুলো কি বাংলাদেশি প্রোডাক্ট কিনা। না ভাই, এই দরজাগুলো ফিটিংস করতে বা এই দরজাগুলো তৈরি করতে যে অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, যে মালামাল প্রয়োজন হয়, সম্পূর্ণ কিন্তু আপনার চায়না থেকে ইম্পোর্ট করে আমাদের নিজস্ব ইম্পোর্টার দ্বারা কিন্তু ইম্পোর্ট করে কিন্তু এই মালামালগুলো আমরা এখানে ফিটিংস করে থাকি এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করবো না। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন, এবং এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।